ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসলাম কফির ব্যবসা নিয়ে যাবতীয় তথ্য শেয়ার করার জন্য। আপনারা যারা কফির ব্যবসা করতে চাইতেছেন বা করতেছেন বা করবেন, তারা কখন গেলে কফির ব্যবসাটা ভালো হবে, উত্তম সময় কোনটা? সকাল 10টা বাজে মার্কেটে যাবেন। আপনি যে এরিয়াতে কফি বিক্রি করেন সকাল 10টা বাজে বের হবেন, দুপুর 12টা 1টার ভিতরে আপনার এক প্লাস অনায়াসেই যারা নতুন নতুন কমপ্লিট শেষ হয়ে যাবে এক প্লাস সেল করতে পারবেন। এক প্লাসে 800, 900, 1000 টাকার মতো সেল করতে পারেন। আবার 1টা থেকে 3টা পর্যন্ত আপনারা বিরতি নেবেন। বিরতি নেওয়ার পর 3টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা যারা নতুন তারা এক প্লাস সেল করতে পারেন, আর যারা পুরান তারা দুই প্লাস বিক্রি করতে পারেন। আর মাগরিবের নামাজ পর থেকে রাতে 10টা পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত এক প্লাস বিক্রি করতে পারবেন নতুন যারা, আর যারা পুরাতন তারা দুই প্লাসও বিক্রি করতে পারেন। তো এই নির্দিষ্ট এই যে সময়গুলো বলেছি, এই সময়গুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে আপনাদের কফি কাস্টমার দ্বিগুণ থেকে দ্বিগুণ বৃদ্ধি পাবে। অযথা সময়ের বাইরে বের হয়ে বেরলে আপনাদের সেলটা বৃদ্ধি পাবে না। নির্দিষ্ট সময় হলো 10টা বাজে আপনি মার্কেটে থাকবেন। হ্যাঁ, সকাল 10টা বাজে থাকবেন, 1টা পর্যন্ত চালাবেন কফি সেল। আর বিকাল 3টা বাজে থাকবেন, 3টার পর থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন, এর ভিতরে ভালো সেল হবে। মাগরিবের নামাজ পর থেকে 9টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন, কফি সেল হবে। তা আমাদের কাছ থেকে কফির হিউজ।